সারা দেশের পাশাপাশি শান্তিপূর্ণভাবে কাটলি রাজস্ব চক্র কার্যালয়ে পালিত প্রজাতন্ত্র দিবস প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে রাজ্য সরকারের জারি হওয়া অনুযায়ী এবছর একেবারে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে সরকারি অনুষ্ঠান সম্পন্ন হয় এই দিন সকাল নয়টায় কাটলিচড়া রাজস্ব চক্র কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানের শুভ সূচনা করেন কাটলি সার্কেল অফিসার এছাড়াও তিনি পুলিশ বাহিনীর অভিবাদন গ্রহণ করেন এ উপলক্ষে তিনি সবাইকে সম্বোধন করে রাজ্য ও কেন্দ্র সরকারের পক্ষ থেকে গ্রহণ করা বিভিন্ন জন উন্নয়নমূলক সম্পর্কে হাইলাকান্দি জেলায় তাছাড়া বর্তমান সময়ে হাইলাকান্দি জেলার বিভিন্ন সরকারি বিভাগে যেসব জন উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে এর সংক্ষিপ্ত কতিয়ান তুলে ধরেন সার্কেল অফিসার মিগ্রাক দাস এদিন প্রজাতন্ত্র দিবসে উপস্থিত ছিলেন ডিএসপি সৌরজিৎ চৌধুরী কাটলিচোড়া শিক্ষাকাণ্ডের বিও নজমুল হক লস্কর কাটলিচোড়া সার্কেলের মিড অফিসার ইস্তেয়াক আহমেদ চৌধুরী সার্কেলের বড়বাবু তাপস পাল বিকাশ ভট্টাচার্য কান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভাইয়ার পাঠানো রিপোর্ট আজ টোয়েন্টি সিক্স জানুয়ারি ভারতের সেভেন্টি প্রজাতন্ত্র দিবস এই পবিত্র দিনে উপস্থিত বিভিন্ন বিভাগের আধিকারিক কর্মী বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী এই অঞ্চলের সম্মানিত ব্যক্তিবর্গ জনপ্রতিনিধি মিডিয়া তথা পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত সবাইকে আমার আন্তরিক মৃত্যু অভিনন্দন জানায় এই পবিত্র দিনে আমি প্রথমেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি ভারত মায়ের বি সেনানিদের আমরা যাদের এক স্বাধীন রূপে পরিচয় লাভ করতে পেরেছি এবং এক স্বাধীন সার্বভৌম ও নাগরিক হিসাবে হতে পেরেছি আজ বিশ্বর দরবারে ভারতবর্ষের নিজস্ব পরিচিতি গড়ে উঠিত যা অবশ্যই আমাদের গর্বের বিষয় প্রত্যেক দেশবাসীর অক্লান্ত পরিশ্রমের ফলে আজ আমরা বিশ্বর দরবারের মাথা তুলে দাঁড়াতে পারছি জাতি গঠনের পর এই দেশের আপামর মানব সম্মিলিতভাবে রাষ্ট্র নির্মাণের কাজ আরম্ভ করেছিল যার ফলে আজকে দিনে ভারতবর্ষ সব সার্বভৌম রাষ্ট্র হিসাবেই রইল এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের সংবিধান আমাদেরকে কল্যাণকামী রাষ্ট্রের শিরాగড়ি পাওয়ার অধিকার দিয়েছে আমাদের সরকার জনগণের সার্বিক কল্যাণের জন্য যে দায়িত্ব সেটা আজকে দিনে আমাদের স্মরণ করতে হয় আমি আজ অত্যন্ত আনন্দের সঙ্গে বলতে পারি যে আমাদের সরকার জনগণের সার্বিক উন্নয়নের জন্য বর্তমানে কেন্দ্র ও রাজ্য সরকার আমলে দেশের এবং সঙ্গে আমাদের জেলাতেও উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে প্রতিজন নাগরিকের সর্বাঙ্গীন কল্যাণে সরকার আজি প্রতিশ্রুতিবদ্ধ আপনারা জেনে খুশি হবেন যে রাজ্য সরকারের উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প মিশন বা আওতায় আমাদের জেলায় ত্রিাঙ্গকত্ব সবthreaded পরিষেবা এক সাধারণ মানুষের পেতেই এবং এই প্রকল্পrawData বিভিন্ন এনসি বিলি নাগরিকদের কাজ চলছে এবং খুব শীঘ্রই ওদেরকে প্রাপ্তি দেওয়া হবে আজ কেন্দ্র ও রাজ্য সরকার আমাদের এই পিছপড়া জেলাটিকে সারা সৃষ্টি দিয়ে চেছে যার ফলস্বরূপ আমাদের এই পিছপড়া জেলাকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প মাধ্যমে দ্রুত গতিতে এক তো উন্নত জেলায় রূপায়ণ হতে যাচ্ছে প্রতিটি গ্রামে মানুষের মৌলিক সুবিধা পরিপূরণের জন্য সড়ক বিদ্যুৎ স্বাস্থ্য পানীয় জল পৌঁছে গেছে জনকল্যাণকারী প্রকল্পগুলির মাধ্যমে গ্রাম স্তর মানুষও উপকৃত হয়েছে আমরা আশাবাদী যে রাজ্য ও কেন্দ্রীয় সরকার সুদক্ষ পরিচালনার এবং জনহিতকর পদক্ষেপের মাধ্যমে প্রতিটি ভারতবাসীর আর্থিক সামাজিক তথা সার্বিক মাধ্যমে আমাদের দেশ ভারতবর্ষ ও সিঁড়ি বিশ্বের দরবারে গণ গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গণ্য হত হবে মূল ভারতের তালিকায় হল আমাদের সংবিধান প্রদত্ত প্রজাতান্ত্রিক গণতন্ত্রের মৌলিক অধিকার এই চেতনা সকল ভারতীয়র মধ্যে জাগ্রত করতেই প্রজাতন্ত্র দিবসের মাধ্যমে আমরা আমাদের অতীতকে স্মরণ করি প্রত্যেক ভারতবাসী হিংসা বিরোধ ভেদাবে ভুলে সংঘবদ্ধ হয়ে দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে সংগ্রাম করার জন্য আজ ও আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে পরিশেষে এই অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন স্কুল কলেজ ও ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা বিভিন্ন সরকারি বিভাগের আধিকারিক কর্মী বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধি জনপ্রতিনিধি মিডিয়া পুলিশ সহ আপামর নাগরিক বৃন্দকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ জয় হিন্দ বন্দে মাতার ভারত মাতা জয়